উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম জানাচ্ছি এই কারণে যে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন বিধায়, আপনারা বিএনপির পক্ষে ছিলেন বিধায় আমরা এই বিএনপি গত 15টি বছর বিএনপির দুঃসময় আমরা কাটিয়ে উঠতে পেরেছি। বাংলাদেশের মানুষের এই যে নিরঙ্কুশ সমর্থন বিএনপির পক্ষে ছিল বিধায় যত বাধা বিপত্তি সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি পতাকা বাংলাদেশের মাটিতে এখনো পথ পথ করে উঠছে বন্ধুরা। তাই আমরা বলি, এই বিজয়ের পতাকা ধরে রাখার জন্য, এই মাথা উঁচু করে দাঁড়ানোর যে পতাকা আজকে আমরা বিএনপির লোকজন ধরে রেখেছে, তাদেরকে ধরে রাখার জন্য আগামী নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। সেই নির্বাচন পর্যন্ত বিএনপির প্রতিটি নেতাকর্মীকে বাংলাদেশের মানুষের মনের বাইরে যাওয়া যাবে না। আমাদের বাংলাদেশের মানুষ, জনগণ যেভাবে চায় বিএনপির প্রতিটি মানুষকে সেভাবে চলতে হবে। আমরা কোনোভাবে আমাদের দ্বারা যেন বাংলাদেশের কোনো মানুষ অত্যাচারের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, কোনোভাবেই আমরা যেন বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার বাহিরে আমরা অবস্থান না করি, এটা আমাদের নির্দেশনা রয়েছে। তাই বলতে চাই, বিএনপিতে কোনো চাঁদাবাজি, কোনো চাঁদাবাজের কোনো স্থান নাই, কোনো সন্ত্রাসীর কোনো স্থান নাই, কোনো বিএনপি সমাজ বিরোধী মানুষকে প্রশ্রয় দেয় না, আশ্রয় দেয় না। তারই একটা জ্বলন্ত উদাহরণ আজকের এই মিলাদ মাহফিল। আমি মনে করি আমরা আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচনের আগে যে ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আগামী বাংলাদেশের অগ্রযাত্রাকে থামিয়ে রাখার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে আমাদেরকে। সেই মোকাবেলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আগামী দিনে
আমরা যখন শেখ হাসিনার চামচা প্রশাসন, নেতাকর্মীর ভয়ে যখন আমরা কথা বলতে পারি নাই, যখন আমরা একত্রিত হতে পারি নাই, মিটিং সভা সমাবেশ করতে পারি নাই, এটা আজকে এতগুলো মানুষকে নিয়ে আমরা বসে ইফতার করছি, এই ধরনের কোনো আয়োজন করতে পারি নাই। খোদার রহমতে 5ই আগস্টে ছাত্র জনতার বিশাল আন্দোলনের ফলে ফাসিস্ট, দুর্নীতিবাজ, লুটপাট, হামলাকারী, গুম খুনকারী শেখ হাসিনা তার দল বল নিয়ে বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সাথী বন্ধুরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব রাজনীতি করি, তারেক রহমান নির্দেশে আমাদের কর্মপন্থা আমরা পরিচালিত করে থাকি। আমরা এমন একটি দলের রাজনীতি করি যে দলে কোনো দুর্নীতি নেই, যে দলে কোনো লুটপাট নেই, খাই খাই নেই, সেই দলের রাজনীতি করি আমরা। আর সেই দলের ভক্ত সমর্থক ধানের শীষের লোক আপনারা। আজকে এত হাজার হাজার মানুষ নিয়ে ট্যাংরা বাজারে আমরা ইফতার করছি, সেজন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরও গর্ব হওয়ার কথা, দীর্ঘ 16 বছর পর এই ট্যাংরা বন্দরে এত বড় একটা
শুদ্ধ অভিযান শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই একত্রিত থেকে দল গোছানোর কাজে মনোযোগ দেবেন এবং আমাদের সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ যে নির্দেশনামূলক বক্তব্য দেবেন, আমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করব এবং আগামী নির্বাচনের জন্য আমরা সবাই গ্রামে গঞ্জে ঝেঁপে পড়বো এবং প্রস্তুতি নেব যে আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু এবং সফলভাবে করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আমরা Namuja ইউনিয়নে ট্যাংরা স্কুলে আমরা একটা জনসভা করব। উনি আমাদের বলছে যে ভাই আশ্বস্ত করলাম, আপনার সদর থানাতে চলে আসেন, আপনাদেরকে একটা সুযোগ দিব। সেখানে আমরা যাই দেখলাম ওসি সাহেব আমাকে ডাকলো, আমরা গেলাম সেখানে। সেখানে যা দেখলাম 5 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, 6 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, ওনারা এমন ভাবে ওখানে ওসি রুমে বসে আছে যে ওনাদেরকে বললাম যে ভাই আমরা একটা জনসভা করবো চেয়ারম্যান নির্বাচনে। ওনারা বলল যে না, এই ট্যাংরা স্কুলে বিএনপির কোনো জনসভা করা যাবে না, এখানে আওয়ামী লীগের জনসভা হবে, আপনার যুবলীগের জনসভা হবে। মানে 5 দিন ধরে এখানে নিচে একটা টেস্ট করে সেখানে বলছে যে না, আমাদেরকে জনসভা করতে দেওয়া যাবে না। কিন্তু দেখলাম 5 দিন থেকে টেস্ট করা হয়েছে, কোনোদিন এখানে জনসভা বা মিছিল মিটিং করা হয়নি। আওয়ামী লীগ বলেছিল যে আমরা যতদিন বাঁচবো ততদিন বোধহয় সরকারের ক্ষমতা থাকবে। আসলে আল্লাহ বেশি বারকে পছন্দ করে না। দেখেন এমন ভাবে আল্লাহ তাদেরকে পতন করেছে। এই যে আপনার 5 নম্বর 6 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি, 6 নম্বর ওয়ার্ডের সভাপতি আওয়ামী লীগের, দেখেন উনি কিন্তু দেশকে এলাকাতে নাই। তাই বলবো সবার উদ্দেশ্যে আমরা বিএনপি ভাইরা আমরা শান্ত শিষ্ট ভাবে সকলের প্রতি সুদৃষ্টি রাখবো, সকলের সাথে সদ্ব্যবহার করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান।
ভোটে কিভাবে ভোট হয়েছে এটা কেউ জানে নাই, সবাই জেনেছেন। আর যারা অন্যায় করেছে, যারা জুলুম করেছে, তারা আজ কোথায়, তারা আজ কোথায় আছে, এটা আপনারা আপনারা বিচার করবেন। আগামীতে আপনারা সবাই ধানের শীষে একপক্ষে ভোট দেবেন। আর আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন, আমাদের প্রিয় নেতা জনাব মাহবুব আহমেদ কান্ডকর ভাই, উনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা তার জন্য সবাই ভোট দেবেন। আর মেম্বার চেয়ারম্যান সবাই আমাদের ইউনিয়নে যে চেয়ারম্যান মনোনয়ন পাবে, যে মেম্বার মনোনয়ন পাবে, তাদেরকে আপনারা মূল্যবান ভোট দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদেরকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদের ধন্যবাদ। বিএনপি নেতা কর্মী ভাই ভক্ত সবাইকে জানাই আমার ব্যক্তিগত এবং সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা
সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, এস এম রাসেল, আসসালামু আলাইকুম। আমরা যেহেতু আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথির বক্তব্য আছে, আমরা চাই আগামী দিনে এই নামদহ ইউনিয়নে
একটি সুন্দর দেশ গঠন করব, দুর্নীতিমুক্ত দেশ গঠন করব, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করব। এই হোক আমাদের বিএনপির আজকের ইফতার মাহফিলের।